সূরা ফাতিহার হরফের বিশ্লেষণ ধরি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, হামদের মধ্যে আলিফ লাম হা মিম দাল আলহামদু, এখানে পাঁচটি হরফ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি এই পাঁচটি হরফ হরফ আদায় করবে, পড়বে, তো একদিনের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য পাঁচটা ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি বান্দার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো এই পাঁচ হরফের কারণে আল্লাহ তাকে ওই ভুল ভ্রান্তিগুলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহ আলহামদু গেছে লিল্লাহ, লাম লাম হা লিল্লাহর মধ্যে তিনটা হরফ। যে ব্যক্তি এই তিন হরফ আদায় করবে, পাঁচ আর তিনে হলো আট। যে ব্যক্তি এই আটটি হরফ আদায় করবে, তো আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের মধ্যে আটটি দরজা তার জন্য রেখেছেন। বন্দা যেই দরজা দিয়ে ঢুকতে মন চায়, সে ওই দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। রব্বিল আলামিন, রব্বিল আলামিনের মধ্যে দশটি হরফ আছে। আটে আট দশে হলো আঠারোটি। যে ব্যক্তি আঠারোটি হরফ আদায় করবে, তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। এই আঠারো হাজার মাখলুকাত যেই পরিমাণ নেক আমল করবে, আল্লাহর কোনো বান্দা যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ে, তো আঠারো হাজার মাখলুকাত যেই পরিমাণ নেক আমল করেছে, তার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা ওই পরিমাণ নেক আমল দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর রহমানের মধ্যে ছয়টি হরফ আছে। আঠারো আর ছয় কত হয়? চব্বিশ। যে ব্যক্তি এই চব্বিশ হরফ আদায় করবে রাত্রি দিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি বন্দা যদি কোনো গুনাহ করে, তো এই চব্বিশ হরফের কারণে আল্লাহ তাআলা ওই বন্দার গুনাহগুলাকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর রহিমের মধ্যে আছে ছয়টি হরফ, চব্বিশ আর ছয় হয় তিরিশ। যে ব্যক্তি এই তিরিশ হরফ আদায় করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা আল্লাহ তাআলা তাকে বিদ্যুৎ গতিতে পার করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে আছে বারোটি হরফ, তিরিশ আর বারো হয় বিয়াল্লিশ। যে ব্যক্তি এই বিয়াল্লিশটি হরফ আদায় করবে, তো আল্লাহ তাআলা মালিকিনের মধ্যে যে বারোটি হরফ আছে, যে ব্যক্তি এই বারোটি হরফ আদায় করবে এক বছরের মধ্যে বারো মাস, এই বারো মাসের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা কোনো গুনাহ করে থাকে, তাহলে মালিকিন দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দার ওই গুনাহটা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
ইয়াকা না'বুদু, এখানে আছে আটটি হরফ। ইয়াকা না'বুদু, বিয়াল্লিশ আর আটে হয় পঞ্চাশ। যে ব্যক্তি এই পঞ্চাশটি হরফ আদায় করবে, কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে। যদি কোনো ব্যক্তি পঞ্চাশটি হরফ আদায় করে পাঠ করে, তো আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকে আর পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়া করায় রাখবে না। আল্লাহ তাআলা তাকে দ্রুত তার হিসাব নিকাশ শেষ করিয়া তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে আছে এগারোটি হরফ, তাহলে পঞ্চাশে আর এগারো হয় একষট্টি। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সাগর, মহাসাগর, নদ নদী এগারোটি একষট্টিটা দিয়েছেন। যে ব্যক্তি এই একষট্টিটা হরফ আদায় করবে, তো সাগর আর মহাসাগরের মধ্যে প্রত্যেক দিন যেরকম ঢেউ আসে, ঢেউ আসিয়া যেরকম ফেনা হয়, ওই ফেনার পরিমাণ যদি বন্দার কোনো গুনাহ থাকে, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহগুলাকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে আছে উনিশটি হরফ, একষট্টি আর উনিশটি হরফ মিলে হয় আশি। যে ব্যক্তি এই আশিটা হরফ আদায় করবে, তো কোনো বন্দা, আল্লাহর কোনো বন্দা যদি দুনিয়ার মধ্যে যদি মদ খানেওয়ালা হয়, তো তার আশি ডুররা মারার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আছে। যে ব্যক্তি আশিটা হরফ আদায় করলো, তো তাওবার ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা ওই তাকে আশিটা বেতের আঘাত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে আছে ছেচল্লিশটি হরফ, আশি আর ছেচল্লিশে হয় একশো চব্বিশ। যে ব্যক্তি এই একশো চব্বিশটি হরফ আদায় করবে, তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে আর পাঠাইছে। যে ব্যক্তি এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পুরা সূরাটা সূরায়ে ফাতিহা পড়লো, একশো চব্বিশটি হরফ পড়লো, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তারা যেই পরিমাণ নেক আমল করেছে, আল্লাহ বলে আমি আমার বন্দার মধ্যে কোনো কমতি দিব না, তাদের নেক আমলের মধ্যেও আমি আল্লাহ ওই পরিমাণ নেক আমল তাদেরকে কি করব, এই সূরা পড়ার কারণে তাদেরকে ওই পরিমাণ নেক আমলটা দান করে দিব। বলেন সুবহানাল্লাহ।